হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে। তো দেখো, আজ আমি সকাল সকালে রেডি হয়ে গেছি, আমাকে পার্লারে যেতে হবে। যেহেতু এখন পুজোর সিজন, তো আস্তে আস্তে কাজ শুরু হয়ে গেছে। নিচে একটা হেয়ার স্মুথনিং আছে, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে বলে আমি রেডি হয়ে গেছি। তো চলো তোমাদেরকে পার্লারে নিয়ে যাই। তো দেখো, আমি পার্লারে চলে এসেছি। এখানে এসে দেখছি হেয়ার স্মুথনিংয়ের কাজও শুরু হয়ে গেছে। তো দেখো, প্রথমে ক্রিম অ্যাপ্লাই হচ্ছে। ক্রিম অ্যাপ্লাই করার পর যা যা হয় আর কি হেয়ার স্মুথনিংয়ে, সেগুলো স্টেপ বাই স্টেপ করা হবে। তো ক্রিম অ্যাপ্লাই করার পর দেখো প্রেস হচ্ছে, পুরো চুলটাকে প্রেস করা হবে। প্রেস করার পর দেখো ফাইনাল রেজাল্ট কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।